হ্যালো এভরিওয়ান, আমি Snehashis Naskar, you are watching TMV। আমরা চঞ্চল ঘোষ স্যারের বইয়ের নৌকা স্রোতের অঙ্কগুলো করছিলাম। প্রথম দিনে আমাদের 1 থেকে 13 অবধি কমপ্লিট করানো হয়েছে। আজকে আমরা শুরু করছি 14 নাম্বার থেকে। তো চলো দেখা যাক আজকের প্রথম অঙ্ক, অর্থাৎ দ্বিতীয় পাঠের প্রথম অঙ্ক। 14 নাম্বার বলছে, একটি নৌকা স্রোতের অনুকূলে 20 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যায় এবং প্রতিকূলে 10 কিলোমিটার ঘন্টা বেগে যায়। যদি স্থির জলে নৌকার গতিবেগ 15 কিলোমিটার প্রতি ঘন্টা হয়, তবে স্রোতের গতিবেগ কত? দেখো, এই অঙ্কটা আমরা আগের পাটেও এরকম বেশ কিছু অঙ্ক করেছি, সেখানে আমরা কমপ্লিটলি মানে সুন্দর ডিটেলস করে করে দেওয়া আছে। সেখানে তোমরা চাইলে প্রথম পার্টটা দেখতে পারো, প্লেলিস্ট তৈরি করে দেওয়া আছে। তো আমি আজকে যেহেতু প্রথম অঙ্ক, সেহেতু আমি একটু ডিটেলস করে দেখাই। দেখো, স্রোতের অনুকূলে অর্থাৎ ডাউন স্ট্রিম, ডাউন স্ট্রিমে কি হয় যে নৌকার একটা গতিবেগ তার সঙ্গে স্রোতের যে গতিবেগ সেটা যোগ হয়। আর আপস্ট্রিমে কি হয়? আপস্ট্রিমে হয় যে নৌকার যে গতিবেগ সেটা স্রোতে একটা নির্দিষ্ট গতিতে বাধা দেয়, তার কারণে সেটা আপস্ট্রিমে, মানে যখন স্রোতের প্রতিকূলে যায়, তো প্রতিকূল ব্যাপারটা তো বোঝোই, এই স্রোত চলছে ধরো এদিকে, নৌকাটা ধরো এদিকে যাবে। আমার সুন্দর ড্রয়িংটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো ধরো নৌকা, এই নৌকাটা এদিকে যাচ্ছে, স্রোতটা এদিক থেকে আসছে, তাহলে বাধা দিচ্ছে। তো বাধা দেওয়ার এটাকে আমরা কি বলি যে আপস্ট্রিম। এটুকু তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাপারটা। তো এই ক্ষেত্রে কি হয় যে এখান থেকে আমরা নৌকা এবং স্রোতের গতিবেগটা এখান থেকে আমরা বের করে নিতে পারি। দেখো, সেটা তো আমরা বের করতেই পারি। আর তাছাড়াও যেহেতু এখানে ডাইরেক্ট বলা আছে যে স্থির জলে নৌকার গতিবেগ কত দেওয়া আছে, এখান থেকে আমরা স্রোতের গতিবেগটা কোনো কিছু ছাড়াই বের করে নিতে পারি। তবু আমি একবার তোমাদেরকে দুটো সিস্টেমই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি কোথাও স্রোতের গতিবেগ বা নৌকার গতিবেগ না দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে বের করব সেটা একবার একটু দেখিয়ে দিই, তারপরে এই অঙ্কটা শর্টকাট তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো আশা করি আমাদের সঙ্গে থাকবে। দেখো কি হয় যে এখান থেকে যদি আমরা নৌকার গতিবেগ বের করি, তাহলে দেখো এখান থেকে যদি আমরা এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে কি হয়, বিয়োগ করলে আমাদের স্রোতের গতিবেগ বের হয়। ঠিক আছে, বিয়োগ করলে কীভাবে স্রোতের গতিবেগ বের হয়, এখানে বিয়োগ আসে, এখানে যোগ আছে, এখানে যোগ থাকলে বিয়োগের সময় সাইন চেঞ্জ হয়, এদিকেও তাহলে বিয়োগ। তাহলে আমরা কি পাচ্ছি, ডাউন স্ট্রিম থেকে আপ স্ট্রিমটা বিয়োগ করছি এদিকে, আর এদিকে কি হচ্ছে, এটা কেটে যাচ্ছে, বোটটা কেটে যাচ্ছে, থাকলো কি 2s। অর্থাৎ তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে S equal down stream, down stream থেকে আপ স্ট্রিম বিয়োগ ডিভাইডেড বাই 2, তাহলে একবার স্রোতের গতিবেগ আমরা বের করতে পারি। ঠিক আছে, তো এখানে আমরা মানটা বসিয়ে দিই। দেখো অনুকূল অর্থাৎ ডাউন স্ট্রিমে 20 কিলোমিটার প্রতি ঘন্টা দেওয়া আছে এবং প্রতিকূলে 10 কিলোমিটার প্রতি ঘন্টা আমাদের উল্লেখ করে দেওয়া আছে, ডিভাইডেড বাই 2। তাহলে এখান থেকে আমরা বিয়োগ করে কত পাচ্ছি, 10, 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 5 কিলোমিটার প্রতি ঘন্টা, 5 কিলোমিটার প্রতি ঘন্টা। অপশান এখানে বিতে দেখতে পাচ্ছি। এছাড়াও তোমরা যদি এতটা বড় না করো তাহলে তোমরা এখান থেকে ডিরেক্ট কি করতে পারো, যে আমরা কি বলেছি যে ডাউন স্ট্রিম অথবা আপ স্ট্রিম যে কোনো একটা তোমরা মান বসিয়ে দিতে পারো।
ঠিক আছে, এখানে স্রোতের গতিবেগ চেয়েছে, তাহলে আমরা এক কাজ করি, চলো এর যে কোনো একটাই মান বসাই। তাহলে ধরো প্রথমে অনুকূল দেওয়া আছে, ডাউন স্ট্রিম, অনুকূলে দেওয়া আছে 20 কিলোমিটার প্রতি ঘন্টা, আমাদের নৌকার গতিবেগ দেওয়া আছে 15 কিলোমিটার প্রতি ঘন্টা, আমরা স্রোতের গতিবেগটা জানি না, তাহলে এটা আমরা কি করে করব? দেখো আমরা যদি সমাধান করি, স্রোতটা এদিকে নিয়ে আসি, তাহলে এদিকে 20 তার সঙ্গে 15 বিয়োগ হয়, 15 বিয়োগ করলে আমরা কত পাচ্ছি এখানে ডিরেক্ট আমরা 5 কিলোমিটার প্রতি ঘন্টা পেয়ে গেলাম। তো এটা যদি স্রোতের গতিবেগ বা নৌকার গতিবেগ দেওয়া থাকে তাহলে তোমরা সোজাসুজি এভাবে করতে পারো, ঠিক আছে। আর যদি এখানে কোনোটার গতিবেগ না দেওয়া থাকে তাহলে তোমরা এইভাবে করতে পারো, এই সমাধানটার মাধ্যমে করতে পারো। তো আশা করি বুঝতে পেরেছো। আমাদের চ্যানেলটা অবশ্যই SUBSCRIBE করে দিও, যে যেখান থেকে দেখছো ফলো করে দিও এবং কমেন্ট করতে ভুলো না, এবং জানিও কেমন লাগছে তোমাদের ক্লাসটা। পরবর্তী অঙ্ক দেখে নিই চলো, 15 নাম্বার। একটি নৌকা স্রোতের অনুকূলে 36 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যায় এবং প্রতিকূলে 18 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যায়। যদি স্রোতের গতিবেগ 9 কিলোমিটার ঘন্টা হয় তবে নৌকার গতিবেগ কত? দেখো আগেরটা আমরা অনুকূলে বসিয়ে দেখিয়েছি, এবার আমরা প্রতিকূলটা দেখিয়ে দিই। প্রতিকূলে কি হয় যে নৌকা একটা নির্দিষ্ট গতিতে যাচ্ছে, স্রোত সেটাকে বাধা দিচ্ছে, স্রোত সেটাকে বাধা দিচ্ছে, তারপরে সেটা প্রতিকূলে, তখন তাহলে সেটা প্রতিকূল হয়। তো প্রতিকূলে কত দেওয়া আছে আমাদের? 18 দেওয়া আছে, ঠিক আছে, 18, এটা আপস্ট্রিম আমি লিখে দিচ্ছি। তো এখানে দেখো আমাদের নৌকা বার করতে হবে, স্রোতের গতিবেগ দেওয়া আছে 9 কিলোমিটার, এদিকে 18 গেল, তাহলে বোটটা আমরা এদিকে রাখলে 9টা এদিকে গেলে কি হবে দেখো, 9টা এদিকে গেলে যোগ হয়ে যাবে, 18 যোগ 9, তাহলে কত হলো? স্রোত, নৌকার গতিবেগ আমরা কত পেলাম? 27 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা হলো কি স্থির জলে, এটা স্থির জলে নৌকার গতিবেগ 27 কিলোমিটার প্রতি ঘন্টা। 15 উত্তর কত পেলাম আমরা? 15 উত্তর আমরা সি পেলাম। তো আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্ক দেখে নিই, 16 নাম্বার। একটি নৌকা স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে 10 ঘন্টায় এবং প্রতিকূলে ফিরে আসে 20 ঘন্টায়। স্থির জলে নৌকার গতিবেগ 9 কিলোমিটার ঘন্টা হলে যাত্রাপথের দূরত্ব কত? দেখো এই অঙ্কটা দুই তিন মানে বহুভাবে করা যায়, অ্যালিগেশন মেথড প্লাস তোমাদের যে সময় দূরত্বর যে অনুপাতটা ধরা হয় সেইভাবেও আমরা করতে পারি। তো আমি তোমাদের দুটোভাবেই করে দেখাবো, তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেটা নিতে পারো এখান থেকে। চলো আমরা প্রথমে অ্যালিগেশন মেথডটাই তোমাদের দেখাই, ঠিক আছে। দেখো এখানে আমরা মানে একটা আছে কি 10 কিলোমিটার, এটা হচ্ছে কি অনুকূলে, অর্থাৎ অনুকূল মানে কি ডাউন স্ট্রিম, আর প্রতিকূল মানে আপস্ট্রিম। অনুকূলে যেতে সময় লাগছে 10 ঘন্টা, প্রতিকূলে ফিরে আসতে সময় লাগছে 20 ঘন্টা। তো এটাকে যদি আমরা অ্যালিগেশন করি তাহলে আমাদের এখানে লসাগু করে কি হয় 20 হয়। এবার দেখো তাহলে কি এটা আমরা এইভাবে বসাই, 10 20-র মধ্যে কবার যায় দুবার, 20 20-র মধ্যে কবার যায় ভাগ করলে একবার যায়, ঠিক আছে। তো এটা আমাদের টাইম ছিল। তাহলে এই অ্যালিগেশন করে আমরা কি পেলাম, এটা পেলাম আমরা স্পিড বা ডিস্টেন্স, স্পিড ডিস্টেন্স এটা পেলাম। আর এখানে যে আমরা এই 20টা পেলাম, এটা আমাদের কি পেলাম, এটা আমরা ডিস্টেন্স পেলাম, এই 20টা মোট দূরত্ব পেলাম, ঠিক আছে। এবার একটা জিনিস দেখো যে এখান থেকে আমরা নৌকা এবং স্রোতের গতিবেগ বের করতে পারি, ঠিক আছে। দেখো যদি আমরা এখান থেকে নৌকা বের করি, বোটের ক্ষেত্রে কি হয় যে ডাউন স্ট্রিম আপ স্ট্রিম যোগ হয়, 2 যোগ 1 ডিভাইডেড বাই 2 হয়। দেখো এই যে কিভাবে হয় সেটা আমরা এর আগের অঙ্কে অর্থাৎ 14 নম্বরে করে দেখিয়েছি, তোমরা চাইলে সেখানে গিয়ে একবার দেখে আসতে পারো। এবং তোমরা যদি 1 থেকে 13 অবধি অর্থাৎ প্রথম পার্ট না দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই দেখে নিও, সেখানে বেসিক খুব সুন্দর করে করে দেখানো আছে। আশা করি সেটা দেখলে তোমাদের আর বুঝতে কোথাও অসুবিধা হবে না। আচ্ছা, এখান থেকে আমরা কত পাচ্ছি, এখান থেকে আমরা পাচ্ছি কি 3/2, বা এটাকে তোমরা ভাগ করে 1.5ও লিখতে পারো, 1.5ও লিখতে পারো, ঠিক আছে। এবার একটা জিনিস দেখো যে আমরা এখানে বলতে পারি কি যে এই 1.5 কিলোমিটার ঘন্টা বেগে বা এত কিলোমিটারে কভার করছে কত মোট ডিস্টেন্স, যেখানে 20 কিলোমিটার। তাহলে আমাদের বয়ে নৌকার গতিবেগ কত দেওয়া আছে, 9, সরি ডিস্টেন্স কত আছে, 9 দেওয়া আছে। তাহলে এটা ডিস্টেন্স কভার করতে, এইটুকু কভার করতে কতই যাবে আমরা সেটা বের করতে পারি। কিভাবে করবে এটা দেখো, এর সঙ্গে এটার গুণ হয়, আর এটা যেহেতু কিছু নেই এটা নিচে আসবে, তাহলে কি 20 গুণ 9 ডিভাইডেড বাই 1.5। তো এখানে আমরা একটা 10 গুণ করে নিচ্ছি পয়েন্টটা তোলার জন্যে, 3 3 9, 3 5 15, 5 এখানে কাটলে দুইবার, 3 দুগুণে 6, 6 20 120, 120 কিলোমিটার মোট ডিস্টেন্স। এই থাকলো আমাদের অ্যালিগেশন মেথড। আর তাছাড়া আমরা যেটা বলছি সেটা কিভাবে আরেকটা কিভাবে করা যায় সেটা তোমরা দেখো। দেখো এখানে যদি আমরা বলি যে ডাউন স্ট্রিম আর আপস্ট্রিম, ডাউন স্ট্রিমে আমাদের টাইমের অনুপাত কত দেওয়া আছে 10 ঘন্টা, আপস্ট্রিমে 20 ঘন্টা। তো এটা আমরা কেটে 1 2 করতে পারি, 1:2 হলো। তাহলে সময়ের যে অনুপাত হয় স্পিডের অনুপাত বা ডিস্টেন্স অনুপাত ঠিক তার উল্টোটা হয়, তাহলে কি হবে 2:1 হবে। কি হবে 2 অনুপাত আমাদের 1 হবে। এবার একটা জিনিস দেখো, এখান থেকে আমরা ডিস্টেন্সটা কিভাবে বার করতে পারি। এখান থেকে আমাদের যদি আমরা বোট বার করি, নৌকা বার করলে কিভাবে হবে, 2 যোগ 1 3, 3 বাই 2 1.5। আর যদি এখান থেকে স্রোত বের করি তাহলে কি হয়, বিয়োগ করতে হয়, 2 বিয়োগ 1 ডিভাইডেড বাই 2। তো এটা বিয়োগ করলে কত হয় আমাদের 0.5 হয়। এবার একটা জিনিস দেখো যে এখান থেকে আমরা কিভাবে যদি তুমি একটা জিনিস দেখো যে যখন স্রোতের অনুকূলে যাচ্ছে, অনুকূলে অর্থাৎ ডাউন স্ট্রিমে যদি যাই তাহলে কি হয় যে নৌকার গতিবেগ এবং স্রোতের গতিবেগ যোগ হয়, 1.5 যোগ 0.5, এই তো গতিবেগ যোগ হলো। এবার দেখো এরা কতক্ষণে যাচ্ছে, 10 ঘন্টায় অতিক্রম করছে, 10 ঘন্টা যাচ্ছে, তাহলে এর সঙ্গে 10 গুণ করে দাও, তাহলে কতটা পথ অতিক্রম করছে সেটা আমরা বুঝতে পারবো। দেখো এখানে যোগ করলে 2 হচ্ছে, 2-এর সঙ্গে 10 গুণ করে আমরা কত পেলাম, 20, 20 কিলোমিটার আমাদের টোটাল ডিস্টেন্স পেয়ে গেলাম, তাই না? এবার দেখো এই যে আমরা 20 কিলোমিটার ডিস্টেন্সটা পেলাম, এই ডিস্টেন্সটা আমরা কীভাবে কাজে লাগাতে পারি? যে আমাদের বইয়ে দেওয়া আছে নৌকার গতিবেগ কত, 9 কিলোমিটার, বইয়ে দেওয়া আছে আমাদের নৌকার গতিবেগ 9 কিলোমিটার, কিন্তু আমাদের এখানে কত বেরোচ্ছে 1.5, যার ডিস্টেন্স কত, স্পিড 1.5 বেরোচ্ছে, যার ডিস্টেন্স কত 20 কিলোমিটার। তাহলে বইয়ে যদি যেহেতু 9 দেওয়া আছে তাহলে সেটার কত কিলোমিটার ডিস্টেন্স কভার করেছে সেটা আমাদের বার করতে হবে। তাহলে এই 20-র সঙ্গে আমরা 9 গুণ করে দিচ্ছি, নিচে 1.5। তো এটা ক্যালকুলেশন করলে আমরা দেখেছি যে 120 কিলোমিটার আমরা উত্তর পেয়ে যাচ্ছি। তো এটা আমাদের অপশান সিতে দেখতে পাচ্ছি। তো আশা করি বুঝতে পেরেছো, দুটোভাবেই তোমাদের করিয়ে দিলাম। এবার তোমাদের সুবিধা যেটা হয় তোমরা সেভাবে বেছে নিতে পারো। 17 নাম্বার, কোনো নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে অনুকূলে গতিতে যে সময় লাগে প্রতিকূল গতিতে তার দ্বিগুণ সময় লাগে। স্থির জলে একটি নৌকার গতি ঘন্টায় 4.12 অর্থাৎ 4.5 কিলোমিটার হলে স্রোতের গতি ঘন্টায় কত? এখানে স্রোতের গতি ঘন্টায় কত সেটা আমাদের বের করতে হবে। দেখো এটা আমরা দুটো নিয়মে করবো না, এটা আমরা একইভাবে করব, ঠিক আগেরটার পরে যে নিয়মে করলাম ঠিক সেভাবে করব। দেখো ডাউন স্ট্রিম আর একটা হচ্ছে আপ স্ট্রিম। যদি সময়ের কথা বলি, ডাউন স্ট্রিমে বলছে কি অনুকূলে গতিতে যে সময় লাগে প্রতিকূলে তার দ্বিগুণ সময় লাগে। তার মানে অনুকূলে যদি 1 ইউনিট লাগে সময়, প্রতিকূলে লাগবে 2 ইউনিট, এটা আমাদের টাইম। তাহলে স্পিড কি হবে, স্পিডটা ঠিক উল্টে যাবে, 2:1 আসবে আমাদের, 2:1 আসবে। এখান থেকে আমরা নৌকা এবং স্রোত বের করে নিতে পারি, ঠিক আছে। যদি আমরা বোট বের করি তাহলে বোটটা কীরকম বের হয় দেখো, যোগফল যোগ দিয়ে 2 ভাগ, 2 যোগ 1 ডিভাইডেড বাই 2, তাহলে আমরা কি পেলাম 3/2 পেলাম, 3/2 এটা আমরা স্রোতের পেলাম। এবার একটা জিনিস দেখো, এখানে বলছে কি নৌকার গতিবেগ ঘন্টায় 4.12 কিলোমিটার। আচ্ছা এটা আমরা পরে আসছি, আমরা স্রোতটাও বের করে নিই, স্ট্রিম এস স্ট্রিমটা বের করে নিই। তাহলে কি এর সিস্টেম কি, আমরা বিয়োগ করি 2 দিয়ে ভাগ করি, তাহলে 1/2 হাফ হয়ে গেল, হাফ পেয়ে গেলাম। এবার দেখো আমাদের নৌকার গতিবেগ আমাদের বেরিয়েছে 3/2, বইয়ে সেটা দেওয়া আছে কত 4.12, 4.12। তো এটাকে আমরা লিখতে পারি 4 দুকোনি 8 আর একে 9/2।
9/2। আমরা এখান থেকে যদি কেটে দিই, আচ্ছা আমরা কাটছি না, আমরা এইভাবে রেখে দিই, এভাবেই আমরা রেখে দিচ্ছি। তাহলে আমাদের কি বের করতে বলেছে? স্রোতের গতিবেগ। তাহলে আমাদের স্রোত কত? হাফ। তাহলে হাফের মান কত আসছে? দেখো এটাকে যদি আমরা গুণ করি তাহলে 9/2 তো উপরে থেকেই যাচ্ছে, তার সঙ্গে এই যে 3/2, 3/2 এটাকে উল্টে যায় 2/3 হয়, তার সঙ্গে গুণ আমাদের হাফ, 2 আমাদের তার সঙ্গে কত গুণ? হাফ গুণ। 2 2 কেটে গেল, এখানে যদি আমরা কাটি 3 দিয়ে তাহলে কত হয়? 3। তাহলে কত থাকলো উপরে? 3/2, 3/2। তো এটাকে যদি আমরা ভাগ করি কি হয়? 1.1/2 কিলোমিটার, কিলোমিটার। ওকে, 1.1/2 কিলোমিটার। আশা করি বুঝতে পেরেছো। 17 আমাদের অপশান কত পেলাম? অপশানে সি পেলাম, 17-র অপশান আমরা সি পেলাম। এবার দেখো পরবর্তী অঙ্ক 18 নাম্বার। 18 নাম্বার কি বলছে যে একটি নৌকা স্রোতের অনুকূলে 54 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যায় এবং প্রতিকূলে 18 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যায়। যদি স্রোতের গতিবেগ 18 কিলোমিটার প্রতি ঘন্টা হয় তবে স্থির জলে, অর্থাৎ তবে জলে নৌকার গতিবেগ কত? সেই একই রকম অঙ্ক আমরা আগেও করেছি। স্রোতের গতিবেগ দেওয়া আছে, তার মানে আমাদের খুব বেশি একটা ক্যালকুলেশন করতে হবে না, জাস্ট যোগ বিয়োগ করলে আমাদের হয়ে যাবে। স্রোতের অনুকূল অর্থাৎ নৌকা একটা নির্দিষ্ট গতিতে যাচ্ছে, তার সঙ্গে স্রোতটাও যোগ হচ্ছে, তারপরে কিনা অনুকূল তৈরি হচ্ছে পরিবেশটা। অনুকূলে কত? 54 আমাদের দেওয়া আছে। এবার দেখো এখানে স্রোতের গতিবেগ, নৌকা আমরা রেখে দিচ্ছি, স্রোতের গতিবেগ 18 কিলোমিটার দেওয়া আছে, তাহলে এখানে 54। এবার যদি আমরা নৌকাকে এই স্রোতের গতিবেগটাকে এইদিকে নিয়ে যাই তাহলে কি হয়? 54-র সঙ্গে এই 18 বিয়োগ হচ্ছে, বিয়োগ হয়ে কত হচ্ছে? 36, 36 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে আমরা কত পেলাম? 19-এর অপশান ডি পেলাম, 19-এর অপশান ডি। আশা করি বুঝতে পেরেছো। আমাদের চ্যানেলটা অবশ্যই SUBSCRIBE করে দিও এবং আগের পার্টগুলো না দেখলে তোমরা দেখে আসতে পারো, প্লেলিস্ট তৈরি করে দেওয়া আছে। 20 নাম্বার, একটি নৌকা স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে 9 ঘন্টায় এবং প্রতিকূলে ফিরে আসে 27 ঘন্টায়। স্থির জলে নৌকার গতিবেগ 12 কিলোমিটার প্রতি ঘন্টা হলে যাত্রাপথের দূরত্ব কত? যাত্রাপথের দূরত্ব কত সেটা আমাদের জানতে চেয়েছে। তো সেই একই অঙ্ক আগে যেটা করছিলাম আমরা সেভাবেই করি। আগেরটা আমরা রেশিও মেথডে করেছি, এটা আমরা চলো অ্যালিগেশন মেথডে তোমাদের করে দেখাই। তোমরা রেশিও মেথডটাও তোমাদের মতো করে দেখো যদি বুঝে থাকো তো। আচ্ছা শুরু করে চলো।
অনুকূলে অর্থাৎ ডাউন স্ট্রিম, ডাউন স্ট্রিম কত দেওয়া আছে? 9 ঘন্টা। আপস্ট্রিম প্রতিকূল কত ঘন্টা লাগছে? 9 ঘন্টা এবং 27 ঘন্টা। এটাকে যদি আমরা অ্যালিগেশন করি, তোমরা কেটে ছোটো করে নিতে পারো, নাহলে এভাবে রেখে দিতে পারো। আমি এভাবে রেখে দিচ্ছি। এখানে দেখো 27 হচ্ছে, তো 27-এর মধ্যে কবার যায়? 3বার। 27 27-এর মধ্যে কবার যায়? একবার। তাহলে কত হলো? 3:1, 3:1 পেলাম, তাই তো? এবার দেখো এখান থেকে আমরা নৌকা বোট বের করতে পারি। যদি আমরা নৌকা বার করি তাহলে কি হবে? 3 যোগ 1 ডিভাইডেড বাই 2, 4 2 দিয়ে ভাগ করলে কত হয়? 2। আর যদি আমরা স্রোত বের করি তাহলেও সেই একই ব্যাপার। স্রোতটা যদি এখানে আমরা বার করে রাখছি, লাগবে কিনা সেটা পরের ব্যাপার। 3 বিয়োগ 1 ডিভাইডেড বাই 2, তাহলে এখানে কত? 2 বাই 2, আমরা কত পেলাম? 1 পেলাম। এখানে আমরা 1 পাচ্ছি, ঠিক আছে? এবার দেখো কি বলছে, এই যে 2 কিলোমিটারটা আমরা পেলাম, এটা আমরা কি পেলাম? 2-এর মান আমরা কত পেলাম? 2-এর মান আমরা এবার দেখো এই যে 2 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে, 2 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে অতিক্রম করছে কত কিলোমিটার ডিস্টেন্স? 27 কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করছে। তাহলে আমাদের বইয়ে দেওয়া আছে 12 কিলোমিটার। তাহলে এই 12 কিলোমিটার গতিবেগ নিয়ে সে কত কিলোমিটার অতিক্রম করবে সেটাই আমাদের কোশ্চিন, তো সেটাই আমাদের উত্তর বার করতে হবে। তাহলে আমরা কি করব? এই 27 তার সঙ্গে 12-র গুণ ডিভাইডেড বাই 2, কাটছে এটা 6 বার, 6 গুণ 27 যদি আমরা গুণ করি কত হয়? 162 হয়। তাহলে অপশান আমরা সিতে দেখতে পাচ্ছি কত? 162 কিলোমিটার, 162 কিলোমিটার। আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্ক দেখে নিই। 21 নাম্বার, কোনো নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে অনুকূলের গতিতে যে সময় লাগে প্রতিকূলের গতিতে তার 3 গুণ সময় লাগে। স্থির জলে একটি নৌকা 14 কিলোমিটার প্রতি ঘন্টা হলে, স্থির জলে একটি নৌকার গতি 14 কিলোমিটার প্রতি ঘন্টা হলে স্রোতের গতিবেগ ঘন্টায় কত? এখানে স্রোতের গতিবেগ ঘন্টায় কত সেটা আমাদের জানতে চেয়েছে। তো দেখো এটা আমরা রেশিও মেথডেই করি, আপস্ট্রিম আর ডাউন স্ট্রিম। টাইম আমাদের কি বলছে যে আপস্ট্রিমে যদি 1 অনুপাত সময় লাগে, ডাউন স্ট্রিমে সেটা সময় লাগে কত? সরি আমি ভুল করে ফেলেছি একটু। সময় কি বলছে যে আমাদের ডাউন স্ট্রিমে যে সময় লাগে আপস্ট্রিমে তার 3 গুণ সময় লাগে। তাহলে ডাউন স্ট্রিম আমরা 1 ধরছি, আপস্ট্রিম তাহলে 3 গুণ হয়ে গেল। এবার দেখো যদি আমরা স্পিডে যাই তাহলে স্পিডে অনুপাত ঠিক উল্টে যায়, তাহলে 1:3 হয়, 1:3 হয়। এবার দেখো যদি আমরা এবার আমরা নৌকার ইয়েটা বের করছি, নৌকা বা বোট, আমরা সংক্ষেপে বি দিয়ে লিখছিলাম।
নৌকা যদি বার করি তাহলে কি হয়, 3 যোগ 1 ডিভাইডেড বাই 2, তাহলে কত হচ্ছে 2। 4-এর থেকে 2 ভাগ করলে, 2 দিয়ে ভাগ করলে 2 হয়। এবার আমরা যদি নৌকাতে আসি, সরি নৌকা তো আমরা বাড়ি করলাম, এবার স্রোতে যদি আমরা আসি তো স্রোতে কি হয়, বিয়োগ হয়, 3 বিয়োগ 1 ডিভাইডেড বাই 2, তাহলে কত হয়, কত হচ্ছে এখানে আমাদের 1 হচ্ছে, 1। তো এবার দেখো এই যে 2, এই 2-এর মান দেওয়া আছে বইয়ে কত, 14, তাহলে 1-এর মান কত সেটা আমাদের বের করতে হবে। দেখো তাহলে আমরা 1-এর মান কত পেলাম, 1-এর মান আমরা পেলাম 7 কিলোমিটার, যেটা আমরা অপশান বিতে দেখতে পাচ্ছি। তো আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্ক দেখে নিই। দেখো এই অঙ্কটা চাইলে আমরা অ্যালিগেশন মেথডেও করতে পারতাম, তো আমরা সেটা না করে আমরা এটাকে রেশিও মেথডে করে দেখালাম। তোমাদের আমরা সবভাবে করে দেখাচ্ছি, তোমাদের যেটা সুবিধা হয় তোমরা অ্যালিগেশন মেথডটা ট্রাই করে দেখো, একটা করা আছে ঠিক সেই সেমভাবেই সব করতে পারো তোমরা, ঠিক আছে। যেমন দেখো আমি তোমাদের বলে দিই, এই যে এখানে যেমন সময়ের যে অনুপাত দেওয়া আছে সেটা ধরে আমরা এভাবে বের করলাম, তো এটাকেও তোমরা সময়ের এই অনুপাত ধরে ঠিক এইভাবে বের করে নিতে পারো, কোনো ব্যাপার না, সেই একই কথা। তোমরা কমেন্ট করে জানিও তোমরা কি এটা পেরেছো কিনা। 22 নাম্বার, একটি নৌকা আরোহী স্রোতের অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব যায় 8 ঘন্টায় এবং ফিরে আসে 12 ঘন্টায়। যদি স্রোতের গতিবেগ 5 কিলোমিটার প্রতি ঘন্টা হয় তবে স্থির জলে নৌকার গতিবেগ কত বা নৌকার গতি কত? এটা আমাদের 22 নাম্বার অঙ্ক। দেখো আমরা রেশিও মেথডেই করব, ডাউন স্ট্রিম আর আপস্ট্রিম দুটো কথা বলেছে। তো ডাউন স্ট্রিমে আমাদের কত দেওয়া আছে 8, তাই সময় দেওয়া আছে 8, আর কত এদিকে কত দেওয়া আছে, এদিকে দেওয়া আছে আমাদের 12। তো এটাকে আমরা কেটে ছোট করে নিতে পারি, 4 2 8, 3 4 12, তাহলে কত হলো 2:3 পেলাম আমরা। এটা আমরা কিসের অনুপাত পেলাম, সময়। এবার যদি আমরা স্পিডে আসি তো স্পিডে এলে কি হবে 3:2, ঠিক উল্টে যাবে, 3:2। এবার ধরো এখান থেকে আমরা নৌকা কি করে বার করব, বোট। আমরা সবসময় কি জানি যে স্পিডকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা নৌকাটা পেয়ে যাই। তাহলে 3 যোগ 2 ডিভাইডেড বাই 2, তাহলে কি পেলাম 5/2, 5/2। এটাকে আমরা কি বলতে 5/2 রাখতে পারো, না হলে তোমরা এটাকে 2.5 করে দিতে পারো, 2.5 করে দিতে পারো। কি বলেছে, তবে স্থির জলে নৌকার বেগ কত, নৌকার বেগ কত, তাহলে আমরা নৌকারটাও বের করে নিই, সরি এখানে হ্যাঁ স্থির জলে নৌকার বেগ কত, আমরা স্রোতেরটা আমাদের লাগবে, তো স্রোত আমরা কি করে বের করব? স্রোত আমাদের বের করা গতিবেগকে আপস্ট্রিম ডাউন স্ট্রিম, অর্থাৎ ডাউন স্ট্রিম থেকে আপস্ট্রিমটা আমরা বিয়োগ করে 2 দিয়ে ভাগ করি। তাহলে কি ডাউন স্ট্রিম এখানে কত আছে, সরি ডাউন স্ট্রিম আমাদের কত আছে 3, আপস্ট্রিম 2, 2 দিয়ে ভাগ করছি আমরা, তাহলে কত পাচ্ছি হাফ। তাহলে আমাদের হাফের মান বের করতে হবে। এখানে দেখো নৌকার গতিবেগ দেওয়া আছে, সরি স্রোতের গতিবেগ দেওয়া আছে, সরি স্রোতের গতিবেগ দেওয়া আছে। তার মানে এই যে হাফ, এই হাফের মান দেওয়া আছে 5 কিলোমিটার। স্রোতের গতিবেগ এখানে দেওয়া আছে 5 কিলোমিটার। তাহলে আমাদের এই 5/2 এর মান কত, 5/2 এর মান কত, এটা কিভাবে হবে দেখো, এটা আমরা সমাধান করলে কি পাই, এখানে 2 আছে, 2টা উপরে চলে যাবে, আর এখানে এই যে 5/2 এটা ঠিক এইভাবেই বসবে, 5/2। আমরা এখানে সমাধান লিখছি এক কথায়। তো এই 2 এই 2 কেটে গেল, 5 5 গুণ হয়ে কত হলো 25, 25 কিলোমিটার প্রতি ঘন্টা। তো আশা করি বুঝতে পেরেছো। আমাদের অপশান ডিতে দেখতে পাচ্ছি, 22-এর অপশান আমরা ডিতে দেখতে পাচ্ছি। পরবর্তী অঙ্ক 23 নাম্বার, একটি নৌকারোহী স্রোতের অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব যান 6 কিলোমিটার ঘন্টায় এবং ফিরে আসেন 9 ঘন্টায়, সরি কিলোমিটার নয়, দূরত্ব যান 6 ঘন্টায় এবং ফিরে আসেন 9 ঘন্টায়। যদি স্থির জলে নৌকার গতিবেগ 12 কিলোমিটার প্রতি ঘন্টা হয় তবে স্রোতের গতিবেগ কত? একদম আগে যে অঙ্কটা করলাম একদম সেম, একদমই একই অঙ্ক। তো ডাউন স্ট্রিম আর আপ স্ট্রিম, ডাউনে যাচ্ছে কতক্ষণে? ডাউনে অনুকূলে যেতে কম সময় লাগবে কারণ স্রোত তো বাধা দিচ্ছে না, 6। আপ স্ট্রিমে যাচ্ছে কতক্ষণে? আপ স্ট্রিমে যাচ্ছে 9। তো তাহলে তোমরা কেটে দিতে পারো, না কেটেও রাখতে পারো। তো আমি এটা কাটছি না, রেখে দিচ্ছি এভাবেই। দেখো এবার স্পিডটা আমরা কী পাবো, সময়ের যে অনুপাত হয় স্পিড এবং ডিস্টেন্সের অনুপাত ঠিক তার উল্টো হয়, তাহলে কি হবে 9:6, 9:6। এবার একটা জিনিস দেখো, এখানে আমরা নৌকার গতিবেগ স্রোতের গতিবেগ বের করে নিতে পারি। বোট কত পাচ্ছি 9 যোগ 6 ডিভাইডেড বাই 2, তার মানে 15 2। আর যদি আমরা স্ট্রিম অর্থাৎ স্রোত বের করি তাহলে কি হচ্ছে 9 বিয়োগ 2, সরি 9 বিয়োগ 6 ডিভাইডেড বাই 2, তাহলে কি হচ্ছে 3/2। এবার দেখো কোনটা দেওয়া আছে, স্থির জলে নৌকার গতিবেগ দেওয়া আছে 15 কিলোমিটার। তার মানে আমরা বলতে পারি এই যে 15/2 এর মান বইয়ে দেওয়া আছে 12 কিলোমিটার, 12 কিলোমিটার। তাহলে এই 3/2 এর মান কত, 3/2 এর মান কত? তো দেখো 3/2 এর মান কত বেরোবে এখানে, চলো আমরা এটা বের করি।
একবার আমি গুণ করে দিচ্ছি, 12, এটা উল্টে যাবে, 15 নিচে আসবে, 2 ওপরে যাবে, আর এটা ঠিক এইভাবেই গুণ হয়ে যায় 3/2। দেখো তাহলে কি 3 4 12, 4 3 5 15, 3 5 15। তাহলে এখানে কি হচ্ছে, নিচে থাকলো কত, আমরা দুইটাও কেটে দিই, না দুইটা আমরা কাটবো না, দুইভাবে রেখে দিচ্ছি আমরা, সরি না কেটে আমাদের সুবিধা হবে। নিচে 10 আর উপরে কত, 4 দুগুণে 8, 3 8 24। এটা আমরা ভাগ করি 2.4 কিলোমিটার প্রতি ঘন্টা পাই, যেটা আমরা অপশান এতে দেখতে পাচ্ছি। 23-এর আমাদের কত, 23-এ আমরা অপশান এ পাচ্ছি। চলো পরবর্তী অঙ্ক দেখে নিই, 24 নাম্বার। 24 নাম্বার কি বলছে, একটি নৌকা আরোহী স্থির জলে নৌকার গতিবেগ 4.5 কিলোমিটার প্রতি ঘন্টা। তিনি স্রোতের প্রতিকূলে নির্দিষ্ট দূরত্ব গিয়ে আবার যাত্রাস্থলে ফিরে আসেন। যদি স্রোতের গতিবেগ 1.5 কিলোমিটার প্রতি ঘন্টা হয়, তবে ওই ব্যক্তির মোট যাত্রাপথে গড় গতিবেগ কত? দেখো এটা আমরা ডাইরেক্ট গড় গতিবেগের যে একটা সূত্র আছে সেটা আমরা অ্যাপ্লাই করে দিতে পারি। সেটা কি, সেটা আমরা 2 into x y by x plus y, এটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি, এটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। একটা আপস্ট্রিম একটা ডাউনস্ট্রিম, ঠিক আছে, একটা আপস্ট্রিম একটা ডাউনস্ট্রিম। তো দেখো এইটা যদি সূত্রে আমরা কিভাবে বসাবো সেটা তোমরা একবার দেখো, যে ডাউনস্ট্রিম মানে কি, এই যে 4.5 এটা কি নৌকার গতিবেগ, আর স্রোতের গতিবেগ কত 1.5, এদের যোগফল, এটা আমরা বেসিক্যালি আমরা বলতে পারি কি, এটা আমরা এক্স এক্স বলছি, আর ওয়াইটা আমরা কি বলছি, ওয়াইটা আমরা বলছি কি, দেখো ওয়াইটা আমাদের 4.5, তার সঙ্গে বিয়োগ হবে আমাদের 1.5, এটা আমাদের বিয়োগ, ঠিক আছে। তো দেখো এটা আমরা যোগ করে কত পাচ্ছি, 4 5 6, 6 এক্স ইকুয়াল 6 পেলাম, আর ওয়াই ইকুয়াল আমরা কত পাচ্ছি, এখানে বিয়োগ করলে কত হয়, 3 হয়, বিয়োগ করে আমরা 3 পেলাম। তাহলে যদি আমরা এই সূত্রে বসাই তাহলে কত পাই, দেখো 2 গুণ x equal 6, y equal আমরা 3 পেয়েছি, ডিভাইডেড বাই এদের যোগফল x plus y, x plus y সমান কত 9, কেটে দিচ্ছি 3 3 9, 3 দিকে কাটলে কবার যায়, দুবার যায়, 2 2 4, 4 কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা কত পেলাম, অপশান এতে পেলাম। তো আশা করি বুঝতে পেরেছো। আমাদের চ্যানেলটা অবশ্যই SUBSCRIBE করে দিও এবং কমেন্ট করে জানিও ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে। পরবর্তী অঙ্ক চলো দেখে নিই, 25 নাম্বার। একটি নৌকা আরোহী স্থির জলে নৌকার গতিবেগ 4 কিলোমিটার প্রতি ঘন্টা, তিনি স্রোতের প্রতিকূলে নির্দিষ্ট দূরত্ব গিয়ে আবার যাত্রাস্থলে ফিরে আসেন। যদি স্রোতের গতিবেগ 4 কিলোমিটার প্রতি ঘন্টা হয় তবে ওই ব্যক্তির মোট যাত্রাপথের গড় গতিবেগ কত? তো আমরা সেই একইভাবে অঙ্কটা করব। দেখো ওই সূত্র X Y 2 into X Y by X plus Y, এখানে এক্স ওয়াই আমরা বের করব। এক্স মানে কি, আমরা এক্স ধরছি আমরা স্রোতের অনুকূলে, ঠিক আছে? তাহলে এক্স ইকুয়াল স্রোতের অনুকূলে অর্থাৎ 8 কিলোমিটার গতি, নৌকার গতিবেগ এবং স্রোতের গতিবেগ 4, কত পেলাম? 12 পেলাম। ওয়াই এর মান আমরা কি পাবো? ওয়াই অর্থাৎ প্রতিকূল, এটা আমরা ডাউন স্ট্রিম, এটা আমরা স্ট্রিম ধরছি, তাহলে এটা 8 বিয়োগ 4, তাহলে কত পাচ্ছি এখানে? 4 পাচ্ছি। এবার আমরা এখানে যদি মানটা বসিয়ে দিই তাহলে কত হয়? নিচে 8 আর 4 12 আর 4 যোগ করলে কত হয়? 16 হয়। উপরে 2 গুণ 12 গুণ 4, 4-এর ভিতরে কবার যায়? 4 বার, 4 12-র ভিতরে কবার যায়? 3 বার, 3 2 6, 6 কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা উত্তর পেয়ে গেছি, অপশান আমাদের বি, 6 কিলোমিটার প্রতি ঘন্টা। তো এই ছিল 25টা অঙ্ক, অর্থাৎ নৌকা স্রোতের 25টা অঙ্ক ছিল চঞ্চল ঘোষালের বইয়ের। আজকে সমাধানগুলো সব শেষ হলো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে এবং পরবর্তীতে তোমরা কোন ক্লাস দেখতে চাও সেটা অবশ্যই জানিও। এবং চ্যানেলে কমেন্ট এসেছিলো যে পরবর্তীতে তোমরা নাম্বার সিস্টেমটা দেখতে চাও, তো আমি অবশ্যই আগামী সপ্তাহে থেকে নাম্বার সিস্টেমটা শুরু করব, তোমরা সাথে থেকো।